নমস্কার বন্ধুরা, অঙ্গনওয়াড়ি আওয়াজ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত। আজ আমি এমন একটি বিষয় নিয়ে কথা বলতে চাই যা আমরা অঙ্গনওয়াড়ি কর্মীরা বহুদিন ধরে অপেক্ষা করে চলেছি, সেই বহুল প্রতীক্ষিত মোবাইল ফোন। আমরা ভেবেছিলাম দু হাজার পঁচিশ সালের দুর্গাপূজার আগে হয়তো সরকার আমাদের হাতে সেই ফোন তুলে দেবে। আশেপাশে গুঞ্জন উঠেছিল উৎসবের আগেই আমরা ফোন হাতে পাব, কিন্তু বাস্তব হলো সেপ্টেম্বর শেষ হতে চলল, এখনও সেই ফোন আসেনি। একজন অঙ্গনওয়াড়ি কর্মী হিসাবে আমার কাছে এই ফোন শুধু একটি ডিভাইস নয়, এটি আমাদের কাজের প্রাণ। প্রতিদিন ফিল্ডে কাজ করতে গিয়ে মা ও শিশুর তথ্য নথিভুক্ত করা, পুষ্টির হিসাব রাখা, অ্যাটেন্ডেন্স নেওয়া, হাইট ওয়েট এবং হোম ভিজিটের তথ্য আপলোড করা, এই সব কিছুর জন্য এই ফোন একেবারেই অপরিহার্য। কিন্তু বাস্তবে কি হচ্ছে? আমাদের অনেকেই নিজের ব্যক্তিগত ফোন ব্যবহার করতে হচ্ছে। যাদের কাছে ভালো ফোন নেই তাদের বাড়ির কারো ফোন দিয়ে সরকারি অ্যাপ চালাতে হচ্ছে। এতে খরচাও বাড়ছে, আবার ব্যক্তিগত গোপনীয়তাও নষ্ট হচ্ছে। সবচেয়ে বড় সমস্যা হলো পোষণ ট্র্যাকার অ্যাপ। এই অ্যাপ ফোর জি ফোনে ঠিকভাবে চলে না, বারবার হ্যাং করে, ধীর গতি হয়, তথ্যও আপলোড হয় না। আসলে এই অ্যাপ চালাতে গেলে ফাইভ জি ফোন থাকা দরকার, অথচ এখনও সরকার সেই উন্নত ফোনগুলো হাতে দেয়নি। ফলে ফিল্ডের কাজ ধীরে হচ্ছে, মা ও শিশুর কাছে সঠিক ও দ্রুত পরিষেবা দেওয়া কঠিন হয়ে পড়ছে। এখন প্রশ্ন, আমরা কবে সেই ফোন হাতে পাব? আদৌ কি পাব? প্রতিশ্রুতি দেওয়া হচ্ছে বারবার, কিন্তু হাতে কিছুই পৌঁছাচ্ছে না। অঙ্গনওয়াড়ি কর্মীরা প্রতিদিন সমস্যার ভেতরে কাজ করছে, কিন্তু এর সমাধানের নির্দিষ্ট কোনো তারিখ নেই। আশার আলো বলতে গেলে এখনও পর্যন্ত সরকারের থেকে কোনো স্পষ্ট খবর পায়নি। কবে ফোন বিতরণ হবে তা নিয়ে অনেকেই ধারণা করছে, কিন্তু সরকারিভাবে কিছু ঘোষণা হয়নি। শুধু প্রতিশ্রুতির ভরসাতেই আমরা এগিয়ে চলেছি। আমাদের দাবি, ফোন যেন কেবল ঘোষণায় সীমাবদ্ধ না থাকে, বাস্তবে যেন দ্রুত আমাদের হাতে পৌঁছে যায়। কারণ একজন অঙ্গনওয়াড়ি কর্মীর কাছে এই ফোন মানে সময় বাঁচানো, সঠিকভাবে তথ্য সংগ্রহ করা, মা ও শিশুর জন্য আরও ভালো পরিষেবা দেওয়া।
আজ এই কথাই আপনাদের সঙ্গে ভাগ করে নিলাম। আমরা ফোনের আশায় দিন গুনছি। যদি এই প্রতিশ্রুতি বাস্তব রূপ পায়, তাহলে আমাদের কাজ আরও শক্তিশালী এবং কার্যকর হবে। আপনারা যদি আমাদের সমস্যাকে আপনাদেরও সমস্যা মনে করেন, দয়া করে এই ভিডিওটি শেয়ার করুন, যাতে সরকারের কানে আমাদের আওয়াজ আরও জোরে পৌঁছে যায়। ধন্যবাদ। অঙ্গনওয়াড়ি আওয়াজের সঙ্গে থাকুন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।